আজকের রেকর্ড হিসেবে প্রমাণিত হইব যে আজকে একটা রেকর্ড আলামিন ভাইয়ের চ্যানেলে মাত্র নাকি ভাই এটা মাদি কবুতর ভাই, মাত্র 10 পর কমপ্লিট হয়েছে।
নর না মাদি এটা?
অনেকে ভাই নতুন কবুতর খোঁজে, মাত্র 10 পর কমপ্লিট হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 10 পর কমপ্লিট হয়েছে। দর্শক দেখেন মুন্ডিয়ানের কোয়ালিটি, পানির দামে, পানির দামে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো ভাই পানির দামে ভাই, পানির দামে শরবত ভাই মাত্র, ঠিক আছে?
পুরো বুর্জ খলিফার মতো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে। এই আজকে এই 5 পিস কবুতর যদি কোনো ভাই নেয় মাত্র ব্ল্যাক জিএনএস ভাই, দেন কি অবস্থা, কোবরার মতো ভাই, কি পিছনে নিয়া হ্যার পরে ডাকতেছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন আপনার ডেলিভারি কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কবুতর বিক্রি হয়েছে, এর মধ্যে অল্প কিছু আছে ইনশাল্লাহ। তো আজকে একদম রিজনেবল প্রাইসে দিব, অনেকগুলা কবুতর থাকবো, আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো এই ভিডিওটা না টেনে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমার এখানে দুইটা রেস করা, রেজাল্ট করা দুইটা নর কবুতর আছে, একটা রেস করছে 22টা, একটা রেস করছে 23টা। যদি কোনো দর্শকদের প্রয়োজন হয় অবশ্যই ইনশাল্লাহ আমার কাছে ডিটেলস জানতে চাইলে আমার কাছে জানতে পারো।
দর্শক এই একটা পার্সন, আমার দেখে একটা পার্সন কবুতর বিক্রি হইতে হইতে কবুতরের ঘর খালি করে দেয়, মানে একেবারে বিক্রি হওয়া মাত্রই ডেলিভারিটা কমপ্লিট করে দেয়।
হ্যাঁ, ডেলিভারি কমপ্লিট, সাথে সাথে
এই জিনিসটা আমি দেখছি। অনেকে আছে একটা দিন পরে দেই বা তারপরে দিই, এরকম না, উনি হচ্ছে বিক্রি হয়েছে ডেলিভারি করে ছেড়ে দেয়, মানে মানে
ডেলিভারি করে দেবো। মানে ডেলিভারি নিয়ে কোনো প্যারা নাই ভাই, যখন করবো তখনই ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার লোকেশন বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। অনেকে চেনে না ভাই, নারায়ণগঞ্জ বলে, নারায়ণগঞ্জ কোন জায়গায়? নারায়ণগঞ্জ সোনারগাঁও ভাই। সোনারগাঁও এটা বাংলাদেশের সবাই চেনে।
সোনারগাঁ।
আগে আপনার এই ঈশা খানের রাজধানী ছিল আপনার সোনারগাঁতে, তো সবাই সোনারগাঁ চেনে। অবশ্যই ইনশাল্লাহ সোনারগাঁতে আসলে দেখা করবেন। আর ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ঠিক আছে ভাই, চলেন ঝাঁপায় পড়ি।
হ্যাঁ ভাই,
আর অফার দিবেন না ভাই আজকে? অফার দিবেন না?
ওই ভাই অফার আছে তো ভাই, অফার তো আছে, অবশ্যই অফার আছে ভাই।
অফার দিবেন না?
কইলাম না আজকে যান, আজকে মানে 50% কবুতরে ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই।
দর্শক আর কি চান, চলেন কবুতর দেখাই।
চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক প্রথমেই দিব আমরা একটা সেইরা ধামাকা, নাকি ভাই?
হ্যাঁ হবে প্যাকেজ
আচ্ছা, কি কি আছে এখানে? প্যাকেজ কি কি আছে এখানে?
ভাই। এই যে এটা হচ্ছে জোড়া, এই যে আমি আপনার দেখাই, এই যে নরমাদি, এই যে এটা হচ্ছে মাদি, ওই যে ওইটা হচ্ছে নর, ঠিক আছে?
আচ্ছা, আর এই দুইটা
আর এই যে দুইটা হচ্ছে ওদের বেবি।
বাচ্চা, ওদের বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের বাচ্চা।
ও দর্শক এখন এতক্ষণে লাইনে আসা হয়েছে। এটা হচ্ছে পুরা প্যারেন্টস পেয়ার, পুরা বংশ, বাবা মা উইথ বাচ্চা সবই।
হ্যাঁ হ্যাঁ, উইথ বাচ্চা। আর এই যে কোয়ালিটি ভাই একদম সুন্দর, ঠিক আছে? এই যে দেন গলার হাইট, বেবির গলার হাইট, হ্যাঁ
গলার হাইটটা দেখেন দর্শক, শেপ দেখেন, কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে ব্লু বারলেস বিউটি।
বিউটি, হ্যাঁ ব্লু বার্লেস বিউটি, চমৎকার কালার এবং চমৎকার একটা পেয়ার উইথ বেবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন বাচ্চাগুলো একদম ওভারলাইট কালার আসছে বাবা মায়ের মতো।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইজান, এগুলা কি নিজের বাচ্চা নিজেই করছে না এগুলো ফোস্টার লাগছে?
ভাইয়া। না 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 ভাই, নিজের বাচ্চা নিজেরা করে ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা একটা দর্শক বিরাট একটা ব্যাপার, কারণ বিউটি নিজের বাচ্চা নিজে খুব টাফ করে, আর এই দুইটা বাচ্চা নিজেই করছে। দেখেন একদম সেম সাইজ, দেখেন মাশাআল্লাহ,
নিজেই করছে, সেম সাইজ। হ্যাঁ বাচ্চাও সেম সাইজ, কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর
কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাইজান আমরা নিতে চাই, একটু আমাদের জন্য সহজ করে দিবেন।
ভাই। ভাই মাত্র 5000 টাকা ভাই, ফুল ফ্যামিলি মাত্র 5000 টাকা, ব্লু বারলেস
ফুল ফ্যামিলি, I high, full family 5000 টাকা, ব্লু বার্লেস মাশাআল্লাহ, ফুল ফ্যামিলি মাত্র 5000 টাকায় মাশাআল্লাহ।
মাত্র 5000 টাকা। হ্যাঁ
যাদের ভাল লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। দর্শক ঝোল দেখেন কিভাবে ঝুলতেছে।
হ্যাঁ ভাই, দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, নর মাদি দুইটারই কোয়ালিটি অনেক সুন্দর এবং ডাকাডাকি দেয় না।
এটা কি?
এটা হচ্ছে মাদিটা।
এটা মাদিটা?
হ্যাঁ
ভাই আমি তো এটারই নর মনে করছিলাম, যেমনি ঝোল ঝুলে।
না না না, আসলে গরগরীয় যারা পালে মানে নরমাদি ধরাটাই অনেক টাফ ভাই, ঠিক আছে?
হুম হুম
অনেক সুন্দর কোয়ালিটি, পারফেক্ট কোয়ালিটি, ঝুলতেই থাকে এবং দুইটাই অনেক সুন্দর করে ডাকে মাশাআল্লাহ, অনেক জুস কোয়ালিটি ভাইয়া।
হুম ঝুলতেই থাকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ ভাই, ব্ল্যাক কালার।
এটা কি স্প্যানিশ গরগরীয়?
হ্যাঁ ভাই, স্প্যানিশ গরগরীয় এটা।
স্প্যানিশ গরগরীয় দেখেন দর্শক মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর টাকাটাকি করতেছে, ঝোলগুলা কিভাবে ঝুলতেছে, এটা সৌন্দর্যটাই এইটা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ঝুলতেছে। হ্যাঁ এটা
তো ভাইজান ডিম বাচ্চা করবে?
ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করবে ভাই।
কোনো ফোস্টার লাগবে না তো? না,
না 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 ভাই, এগুলার ফোস্টার লাগে না ভাই সচরাচর।
খুবই সুন্দর অ্যাক্টিভ মাশাআল্লাহ দেখেন। তো কত চান ভাই পেয়ারটা?
ভাই পেয়ারটা আজকের জন্য মাত্র 7000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একদম ফ্রি, একেবারে ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একেবারে ডেলিভারি চার্জ ফ্রি দর্শক। ব্ল্যাক স্প্যানিশ গরগরীয় পটার, ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে,
মাত্র 7000 টাকা, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
ডেলিভারি চার্জ একেবারে ফ্রি ভাইয়া।
ঠিক আছে মাশাআল্লাহ ভাই, হোয়াইট ডায়মন্ড মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ধবধবা সাদা না ভাই?
ভাই what diamond ভাই, লন। হ্যাঁ ভাই, ধবধবে সাদা উইথ বেবি ভাইয়া।
ও বেবিও আছে দর্শক, এইটাও আমরা ফ্যামিলি প্যাকেজে পাবো মাশাআল্লাহ। দর্শক দেখেন ফ্যামিলি প্যাকেজ সহকারে আমরা ড্যানিশ পাবো, হোয়াইট ড্যানিশ।
হ্যাঁ আজকে এই যে দেখেন একদম রিজনেবল প্রাইস ভাইয়া।
জি একেবারে রিজনেবল প্রাইস না দর্শক?
হ্যাঁ একদম টকটকা লাল গিয়ার ভাইয়া।
এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটাও এখনো টকটকাল।
হ্যাঁ চিচি বাচ্চা।
এটা চিচি বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাইয়া, চিচি বাচ্চা,
চিচি বাচ্চাই দর্শক, আমি একটু ধইরা দেখাইতে চাই। দেখেন চিচি বাচ্চায় কি পরিমাণ গিয়ার আসছে, কি সুন্দর মাশাআল্লাহ।
টকটকা লাল গিয়ার ভাই সবগুলাই।
আবার আবার চিচিও করে মাশাআল্লাহ। তো ভাই আবার কতদিনে ডিম দিতে পারে কবুতরগুলা?
ভাই সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ডিম দিব।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে না
হ্যাঁ সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ডিম দিব ইনশাআল্লাহ।
দর্শক? একটা জিনিস দেখেন, আমি
হাইট, গলার হাইট মানে কোয়ালিটি ফুল বেবি, ইয়া বেবি আসছে। আপনি দেখেন গলার হাইটটা, বেবির আর গলার হাইট, হ্যাঁ বাবা মার মতোই।
গলার হাইটটা বেবির গলারটা পুরা বাবা মায়ের মতো।
হ্যাঁ
দর্শক আমি একটা কথা বলতে চাই, বিক্রেতা বা যারা ভিডিও করে তারা বিক্রির জন্য অনেক কিছুই বলবে, কিন্তু পার্সোনালি একটা জিনিস দেখেন, আপনার ঘরে যদি এই কবুতরটা থাকে কতটুক সৌন্দর্য বাড়বে আপনার ঘরের। একটা জিনিস খেয়াল করে দেখেন, একদম সাদার ভিতরে এরকম টকটকা লাল গিয়ারের কবুতর, অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন, জোস একটা কোয়ালিটি। তো ভাইজান একটু ছোট মোটো করে বলবেন।
ভাইয়া মাত্র 3500 টাকা ভাই, বেবি সহ,
মাত্র 3500 টাকা বেবি সহ,
বেবি সহ সাদা জিনিস। মানে এটা আজকে রেকর্ড হিসেবে প্রমাণিত হইব যে আজকে একটা রেকর্ড আলামিন ভাইয়ের চ্যানেলে মাত্র নাকি 3500 টাকা বেবি সহ সাদা জিনিস।
সাদা ড্যানিশ বেবি সহ দর্শক, পুরা রেকর্ড আজকে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো আজকে কি কোনো ইটি হবে না? না এটাতে কোনো ডেলিভারি এটাতে হবে না?
কি ভাইয়া? না ভাই, এটাতে ডেলিভারি চার্জ, কারণ এটাতে একদম রিজনেবল প্রাইস দিছি, মানে বলার মতো না, একদম স্বল্প মূল্যে দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, কারণ এটা যেই দাম দিছেন আমি আসলে জোর করতে পারতেছি না আপনাকে আসলে, যে ভাই
হ্যাঁ ভাই, আনালে দিয়ে দিতাম ভাই, বলতে হইতো না।
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা বেবি সহ ভাই।
ঠিক আছে দর্শক, একাই ডাকাডাকি করতেছে,
এরপরে যে এটার বউ দিতে আসছি আমি, হ্যাঁ ভাই, এই যে দুইটা রিং এর ইম্পোর্ট করা ভাই।
এটার বউ দিতেছেন না? আচ্ছা দেন দেখি, দুইটাই রিং এর। দর্শক মাদিটার হাইটটা দেখেন খালি কত বড়, মনে হইতেছে একটা উট পাখি,
আরে হ্যাঁ, জিরাফ গলা, এই দুইটারই শেপ কোয়ালিটি হাইট মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
জিরাফ গলা। দর্শক আমি একটু জুম দিয়ে আপনাদের শেপটা দেখাই দিতেছি। এটা হচ্ছে নটটা না ভাই, এটা হচ্ছে মাদিটা, একদম কুচকুচে কালো, একেবারেই কুচকুচে কালো।
হ্যাঁ ভাই, একদম হ্যাঁ,
দেখেন এই কালোর ভিতরে কোনো সাদা টাদা নাই বা কোনো
সাদা টাদা নাই। আর কোয়ালিটি ভাই, এই যে shape quality no compromise.
no compromise,
আর মানে কি কমু ভাই, দেন আপনি কি অবস্থা ভাই, দুইটার শেপের কি অবস্থা, নরের এবং মাদির।
দুইটাই কি ইম্পোর্টেড?
হ্যাঁ ভাই, দুইটাই ইম্পোর্ট করা ভাই।
এই যে দর্শক ডাবল রিং এর, এই যে ডাবল রিং এর।
হ্যাঁ, ওইটাও ডাবল রিং এর ভাই।
তবে ফিরোজ ভাই আমার একটা অনুরোধ থাকবে, এখানে আমরা ডেলিভারি চার্জ ফ্রি চাই।
হ্যাঁ ভাই বলেন।
এটা
যান দিয়ে দিলাম ডেলিভারি চার্জ মাত্র 5000 টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি,
মাত্র 5000 টাকার সাথে delivery charge free,
delivery charge free ভাই, ইম্পোর্ট করা ভাই পেয়ারটা
ইম্পোর্ট করা ব্ল্যাক বিউটি পেয়ার দর্শক, মাত্র 5000 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি, কি অফার দর্শক মাশাআল্লাহ।
মাত্র 5000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। যান
তো ফিরোজ ভাই নিজের বাচ্চা নিজে করবে তো
ভাই, ইনশাল্লাহ 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই ডিম বাচ্চা করবো না, আমি অবশ্যই চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ঠিক আছে দর্শক, ঠিক আছে। ফিরোজ ভাই কি দিলেন ভাই?
ভাই ভাই মাক্সি স্প্যানিশ পোটার ভাই, দুইটা ডিম সহ আছে। এই যে, এই যে ভাই, এই যে ভাই ডিম সহ আছে।
দুইটা ডিম সহ মাক্সি স্প্যানিশ পটার, এই যে দুইটা ডিম না?
হ্যাঁ ভাই ডিম সহ।
তা আমার কোনো দর্শকরা যদি ডিম সহ নিতে চায় তাহলে কি দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই অবশ্যই।
দর্শক দেখেন নটটা দাঁড়ায় কিভাবে, দেখেন আবার মাদির পিছে পিছে দৌড়াইতেছে।
মাশাআল্লাহ, ঝোলটা হাঁটতেছে তাতেই ঝোল ঝুলতেছে দেখেন মাশাআল্লাহ
জ্বলতাছে। হ্যাঁ জোল ভাই, চমৎকার জোল ভাই, একদম চমৎকার জোল ভাই, কোয়ালিটি হল ভাই।
মাশাআল্লাহ। Quality full. এটা জিএনএস না?
না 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 ভাই, এটা গড়গড়ি হবে।
তাহলে গরগরীয় না?
হ্যাঁ হ্যাঁ, মাদির জল তো অনেক
মাদিটার ঝোলটা একটু দেখেন, এই যে দর্শক দেখেন মাদিটা ঝুলতেই আছে। আচ্ছা ভাই জানি একটু ছোট মোটো করে যদি আমার কাছে
ভাই। আজকে মাত্র 5500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
মাত্র 5500, ডেলিভারি চার্জ আবার free.
delivery charge free.
দুইটা ডিম দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, ডিম দিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ,
এই ডিম দুইটা দর্শক নিয়ে নিতে পারবেন আপনারা মাত্র 5500 টাকায় delivery charge free.
delivery charge Free
Spanish গরগরীয়। বড় ভাই কি ভাই,
ভাই। ভাই একটা হচ্ছে টাইগার, একটা হচ্ছে ব্ল্যাক, কোয়ালিটি একদম সু কোয়ালিটি ভাই। ওই যে দেখেন টানা পা, কিভাবে টানা পা দিছে ভাই, দেখছেন?
দর্শক দেখেন কিভাবে টানা পা দিছে, একদম শো কোয়ালিটি না,
হ্যাঁ একদম সু কোয়ালিটি টানা পায়ের ভাইয়া।
টানা পায়ের দর্শক একদম শোকিং না, শোকিং হিউজ সাইজ, অনেক বড় সাইজ দর্শক, আর ফুল you, full you একেবারে।
হ্যাঁ হ্যাঁ শৌখিন।
তো ভাইজান নর্মাদি কোনটা এখানে?
এই যে ভাই টাইগারটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর।
এই দুটা কি পেয়ার করা?
হ্যাঁ ভাই পেয়ার করা, টাইগার বাচ্চা আসে, ব্ল্যাক বাচ্চা আসে, এক এক সময় এক একটা আসে আর
এগুলো থেকে টাইগার বাচ্চা আসবে নাকি ভাই? তবে টাইগার আসলে তো পুরাই বাম্পার একদম।
বাম্পার। হ্যাঁ, আর যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেটা সেক্ষেত্রে অপশন আছে। যদি একসাথে নেয় 3500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
দর্শক মানে এই জোড়াটা একসাথে নিলে
একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়, টাইগার মাদিরা হচ্ছে 2500 টাকা, ব্ল্যাক নটটা হচ্ছে 1500 টাকা।
আর সিঙ্গেল 2500, 1500, আর দুইটা একসাথে নিলে 3500, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ 3500 টাকা ফ্রি। হ্যাঁ ফ্রি নাই, হবে না।
সিঙ্গেলে কোনো ডেলিভারি চার্জ ফ্রি হবে না।
না
ঠিক আছে ফিরোজ ভাই, মুন্ডিয়ান
ভাই, ভাই হোমোজিনিয়াস ইন্ডিগো ভাই, অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের মুন্ডিয়ান ভাই।
দর্শক দেখেন দাঁড়াইছে কিভাবে, পা নাই বললেই চলে, পাখি অর্ধেক নাই না ভিতরে গেছে।
ভাই ভিতরে গেছে গা ভাই, মুন্ডিয়ানের যেটা বৈশিষ্ট্য ভাই।
জি জি দর্শক, নর না মাদি এটা?
ভাই এটা মাদি কবুতর ভাই, মাত্র 10 পর কমপ্লিট হয়েছে। অনেকে ভাই নতুন কবুতর খোঁজে, মাত্র 10 পর কমপ্লিট হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 10 পর কমপ্লিট হয়েছে। দর্শক দেখেন মুন্ডিয়ানের কোয়ালিটিটা দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিঙ্গেল মাদি, এবার একটু লাড়াচাড়া দেন না ভাই, এবার একটু লাড়াচাড়া দেখেন, পুরাই ফুটবল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই সিঙ্গেল মাদি। এই যে ভাই, এই যে লাড়াচাড়া দিয়ে দেখেন, এই যে ফুটবলের মতো ভাই, এই যে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই হোমোজিনিয়াস।
হোমোজিয়ান না? হোমোজিয়ানাস। কত চান?
হ্যাঁ একবারে ফুটবলের মতো গোল ভাই, মাত্র 6000 টাকা ভাই, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই,
ইস কি সুন্দর লাগতেছে। মাত্র মাত্র 6000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি মাশাআল্লাহ
আবার ফ্রি। হ্যাঁ ভাই মাত্র 6000 টাকা, এর মধ্যে আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
মাশাআল্লাহ। নর দিলে জোড়া নিবে না?
হ্যাঁ ভাই নট দিলে সাথে সাথে জোড়া নিব ভাই।
নর দিলেই সাথে সাথে জোড়া নিয়ে নেবে। দর্শক যাদের ভাল লাগবে, যাদের কাছে সিঙ্গেল নর আছে অবশ্যই কালেক্ট করে নিতে পারবেন। বড় ভাই তো কালো কাক
ভাই কালো কাক আর হচ্ছে আপনার সাদাটা।
সাদাটা দর্শক এক্সিবিশন, জাস্ট কোয়ালিটিটা দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, পুরো অস্থির।
হ্যাঁ এক্সিবিশন ভাই,
একটা হচ্ছে পুরো কুচকুচে কালো না, আর একটা হচ্ছে গ্রিজেল।
হ্যাঁ হ্যাঁ, পুরা কুচকুচে কালো। আর একটা হচ্ছে গ্রিজেল। হ্যাঁ ভাই, এটা হচ্ছে নর, আর কালোটা হচ্ছে মাদি ভাই।
গ্রিজেল নরমাদি কোনটা ভাই? কালোটা মাদি আর গ্রিজেলটা নর, দুটাই এক্সিবিশন, একদম টপ ক্লাস এক্সিবিশন।
আর এটা হচ্ছে নর, নর। হ্যাঁ, দুইটাই এক্সিবিশন ভাইয়া।
এটা মাদিটা পায়ে একটা ট্যাগ আছে ভাই, নরের পায়েও ট্যাগ আছে।
ঠিক আছে, হ্যাঁ, নরের পায়েও ঠিক আছে ভাইয়া।
দর্শক কত চান ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, জোড়াটা মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাই, আলাদা নিতে চাইলে মাদিরের দাম হচ্ছে 2000, নটটার দাম হচ্ছে 2000, 4000।
ধরেন কেউ আলাদা নিতে চায় 4000, আর আলাদা নিলে 3500 টাকা,
হ্যাঁ, আর যদি একসাথে নেয় 3500 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি, একেবারে ফ্রি।
তাও আবার ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দর্শক নিশ্চয়ই ফিরোজ ভাই গতবার আপনাদের সাড়া পাইছে, এই কারণে আজকে আবার লাফায় উঠছে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ একদম ফ্রি
ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। ফিরোজ ভাই কি ভাই এটা ভাই?
ভাই। ভাই অ্যান্ডালুসিয়ান নর কবুতর ভাই, ড্যানিশ নর ভাই।
অ্যান্ডালুসিয়ান ড্যানিশ নর। দর্শক কালারটা দেখেন, টকটকা লাল সিঙ্গেল নর।
হ্যাঁ হ্যাঁ ভাই, টকটকা লাল গিয়ার, ঠিক আছে, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, সিঙ্গেল নর ভাই।
দর্শক একদম অ্যান্ডালুসিয়ান মাশাআল্লাহ দেখেন, পায়ে একটা রিংও আছে দেখা যায়।
হ্যাঁ ভাই, রিংও আছে, হোম বিডের যে রিংটাও আছে ভাই।
আচ্ছা নটটা কত চান ভাই?
মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র মাত্র 1500 টাকা। এটা কি ডিম ডুম জমবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাইয়া,
গ্যারান্টি আছে? ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। দেখেন দর্শক ঠোঁটটাও একদম লাল টকটকা, কোনো কালো নাই। মাত্র 1500।
মাত্র 1500 টাকা ভাইয়া।
দর্শক কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে একটা সিঙ্গেল মাদি কবুতর,
মাদি কবুতর ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
গ্রেভারলেস বিউটি মাদি।
হ্যাঁ বিউটি মাদি ভাই।
হাইটটা দেখেন একদম পুরা জিরাফের মতো মাশাআল্লাহ। রানিং মাদি, নর দিবে জোড়া নিয়ে নেবে, সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
হ্যাঁ ভাই, রানিং মাদি ভাই, সাথে সাথে জোড়া নিব ভাই,
দর্শক দেখেন, আমি একটু নাড়াচাড়া দিয়ে আবার দেখাই। দেখেন আপনি একটু নাড়াচাড়া দেন ভাই। এই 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 যে দেখেন খুব ছটফটে।
অনেক ছটফট। হ্যাঁ মাদিরা ভাই মাত্র 1500 টাকা ভাই।
কত চান ভাই মাদিটা? মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, গ্রেভারলেস মাদি কবুতর মাত্র 1500 টাকায় ভাই,
মাত্র গ্রেভারলেস বিউটি মাদি, তাও মাত্র 1500 টাকা।
1500 টাকা
জাস্ট কোয়ালিটিটা ইমাজিন করেন দর্শক দেখেন। ঠিক আছে মাশাআল্লাহ। ফিরোজ ভাই
ভাই। রেড চেকার সিঙ্গেল মাদি কবুতর কোনো ভাই যদি নিতে চায় একদম আজকে একদম পানির দামে দিয়ে দেবো ভাই, পানির দামে ভাই, পানির দামে শরবত ভাই, মাত্র 800 টাকায় ভাই।
পানির দামে, পানির দামে মাত্র 800 টাকায়
হ্যাঁ ভাই, মাত্র 800 টাকা হলে আমি এই কবুতরটা দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
রানিং মাদি তো, ডিম বাচ্চা করবে,
হ্যাঁ রানিং মাদি কবুতর, হ্যাঁ ভাই অবশ্যই ডিম বাচ্চা করবো, মাত্র 800 টাকায় ভাই।
মাত্র 800 টাকা হলে নিতে পারবেন, একদম পানির দামে দর্শক। রেড চেকার বিউটি রানিং মাদি। ফিরোজ ভাই কি কি আছে এখানে?
ভাই
দুইটা দুই কালার।
দুইটা, একটা হচ্ছে আপনার এই যে হুমা, ঠিক আছে ভাই, একদম টকটকা লাল গিয়ার ভাই, ইরানি হুমা, ঠিক আছে।
এটা হচ্ছে ইরানি হুমা।
এটার এই যে একটা বাচ্চা আছে, মাদিরা চলে গেছে, ওই যে না, এটা মাদি বাচ্চা হবে ইনশাল্লাহ, মাদিরা চলে গেছে, এই জন্য ভাই খামারি বিক্রি করে দিচ্ছে আজকে।
এটা হচ্ছে ইরানি হুমা না?
হ্যাঁ হ্যাঁ ইরানি হুমা, আজকে অনেকগুলা কালেকশন আছে।
আচ্ছা, আর হলুদটা কি মাল্টেস?
হ্যাঁ ভাই, মাল্টেস নর কবুতর, কোনো ভাইয়ের যদি নর কবুতর লাগে, আমার কাছে অনেকে নর চাইছিল, আমি ভুলে গেছি গা, ঠিক আছে।
হুম হুম আজকে নিতে পারেন আজকের ভিডিও দেখে।
এই যে লন, হ্যাঁ আজকের ভিডিওতে নিতে পারেন ভাই, লন।
এটা কি
একদম ভাই, এটা হচ্ছে মাল্টেস ভাই, জিরা বলার তিন পরের মাদি কবুতর ভাই।
জিরাফ গলার মাল্টেস, তিন পরে মাদি কবুতর।
হ্যাঁ ভাই, তিন পরের মাদি কবুতর, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক,
এরপরে এই যে আরেকটা সাত পরের মাদি কবুতর ভাই, মাল্টেস,
মাল্টেস আর একটা সাত পরের দর্শক মাল্টেস মাদি কবুতর।
একদম মানে কোয়ালিটি ভাই সবগুলোই জগা টাওয়ার।
জগাটা।
হ্যাঁ ভাই, জগা টাওয়ার কে লেগা ভাই একদম দেখা যায় না, ওই যে দেন কি অবস্থা ভাই, এর লেগা জগা টাওয়ার দিছি, ঠিক আছে।
হুম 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 হুম, আরে পুরা বুর্জ খলিফার মতো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে। এই আজকে এই 5 পিস কবুতর যদি কোনো ভাই নেয় মাত্র 3500 টাকা ভাই,
5 পিস কবুতর কেউ নিলে মাত্র 35,
মাত্র 3500 টাকা, তাও ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তাও ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দর্শক
আর কোনো ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়, হ্যাঁ ওই ক্ষেত্রে নিতে পারবো।
ইরানি হুমার চোখটা দেখা দিলাম। হ্যাঁ বলেন বলেন,
এই দুইটা কবুতর আজকের জন্য মাত্র মাত্র 1000 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই দুইটা কবুতর মাত্র 1000 টাকা। কোয়ালিটি ফুল, যদি কোনো ভাই এগুলো নিয়ে ফ্লাইং করাইতে চায় করাইতে পারবো। আর ওগুলা সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম 1000 টাকা পিস। এখন আপনার যেইটা খুশি সেইটা নিতে পারেন, কোনো সমস্যা নাই।
সেটা নিয়ে।
এটা হচ্ছে 3 পরের বেবি ভাই, এই যে দেখেন এটা হাইটটা আর এটা কোয়ালিটিটা ভাই, 3 পরের বেবি। আর মাদি, হ্যাঁ মাদি কবুতর ভাই, 3 পরের, হ্যাঁ কালো দোনোটাই মাদি আর হলুদটা শুধু নর, ঠিক আছে।
কত বড় কালো দোনোটাই মাদি, হলুদটা নর।
1000 টাকা পিস,
5 পিস একসাথে যে নিবেন 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 3500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
ঠিক আছে। ওরে ভাই এটা কি ভাই,
ভাই ডিউ লিপ, আদানা ডিউ লিপ, হ্যাঁ
আদানা ডিউলি নর কি অ্যাক্টিভ দর্শক দেখেন মাশাআল্লাহ। দর্শক এটা মাদিটা না?
হ্যাঁ এটা মাদিটা আর ওটা নর।
এটা মাদিটা দর্শক দেখেন, যে নর দর্শক দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই নিজের বাচ্চা কি নিজে করে এগুলা?
হ্যাঁ ভাই, নিজের বাচ্চা নিজে করে। আজকে ভাই একদম রিজনেবল প্রাইসে মাত্র 3000 টাকা এবং সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি,
মাত্র 3000 টাকা, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
দর্শক থোতনাটা দেখছেন কিভাবে ঝুলে, এ হচ্ছে আদানা ডিউলিপের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। মাত্র কত বললেন জানো ভাই?
মাত্র 3000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাইয়া।
ঠিক আছে। ও ফিরোজ ভাই কি দিলেন ভাই?
ভাই ভাই সুপার কোয়ালিটির স্প্যানিশ পোটার ভাই।
সুপার কোয়ালিটির স্প্যানিশ পটার,
হ্যাঁ ভাই, জিএনএস, ব্ল্যাক জিএনএস ভাই।
ব্ল্যাক জিএনএস
হ্যাঁ ভাই, ব্ল্যাক জিএনএস ভাই। দেন কি অবস্থা, কোবরার মতো ভাই, কি পিছনে নিয়া হ্যার পরে ডাকতেছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন খালি জাস্ট,
ওই যে মাদি মুস্তি লয়ে লাইছে ভাই।
তো ব্রিডিং পেয়ার তো না এমনি
হ্যাঁ ভাই, বিডিং বেড়ে যাওয়ানো কিছুক্ষণের মধ্যে বিডিং করে লাগবে, আপনি দেখতেছেন না এই যে মুস্তি লয়ে লাইতেছে,
মাশাআল্লাহ। ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক, নিজের বাচ্চা নিজে করবে এগুলো ডিম পারলে কোনো ফোস্টার লাগবে না তো ভাই।
ফুল ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ ভাই, নিজের বাচ্চা নিজেরা করবো ইনশাল্লাহ। না ভাই, কোনো ফুস্তার লাগবো না ভাই ইনশাল্লাহ।
কত চান ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র 6000 টাকা যান।
মাত্র 6000 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 6000 টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
তাই হ্যাঁ দর্শক, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দর্শক আমি কিন্তু এখন কিছুই বলি নাই, এটা স্বেচ্ছায় ফিরোজ ভাই বলে দিছে যে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
নটটা দেখ, নর্মাদি দুইটাই তো জিএনএস না?
হ্যাঁ দুইটাই জিএনএস ভাইয়া।
দুইটাই জিএনএস, ঠিক আছে।
ফিরোজ ভাই, এটা কি ভাই?
ভাই হোমোজেনাস টেক্সান ভাই,
হোমোজিয়েনাস টেক্সান।
টেক্সান, হ্যাঁ মুন্ডিয়ান, অনেকে মুন্ডিয়ান বলে, বাট এটা হচ্ছে হোমোজেনাস টেক্সান।
টেক্সান, হোমোজিয়েনাস টেক্সান।
হ্যাঁ হ্যাঁ টেক্সান।
নর না মাদি এটা ভাই?
এটা ভাই মাদি কবুতর ভাই,
এটাও মাদি কবুতর। দর্শক, এর আগে আমরা একটা মুন্ডিয়ান দেখছি, ওইটাও মাদি, ওইটা মুন্ডিয়ান মাদি, এটা হোমোজিয়েনাস টেক্সান মাদি।
হোমোজেনাস টেক্সান মাদি ভাই। মুন্ডিয়ানের সাথে জোড়া দিতে পারবো, মুন্ডিয়ানের সাথে জোড়া দিলে ইনশাল্লাহ মুন্ডিয়ান বাচ্চা আসবো ভাই।
কত চান ভাই মাদিটা?
মাদিরা মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 3500 টাকা। এটা যদি মুন্ডিয়ানের সাথে জোড়া দেয় তাহলে ইনশাল্লাহ অ্যান্ডালুসিয়ান বেবি আসবো। আমি মুন্ডিয়ান বললেই চালা দিতে পারতাম, আসলে ট্যাক্সানি একটা, মুন্ডিয়ানি আরেকটা, ঠিক আছে, রেয়ার।
আচ্ছা আচ্ছা, মুন্ডিয়ানি এক। জি জি জি, এগুলা তো রেয়ার, সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ মাত্র 3500 টাকা হইলে এই মাদিরা নিতে পারবো ভাই।
মাত্র 3500। ঠিক আছে। ফিরোজ ভাই, কি দিলেন এগুলা ভাই?
ভাই ভাই এগুলো হচ্ছে ভাই রেসের কবুতর, অনেকদিন পরে কালেকশন করলাম। আপনার একটা কবুতর 22টা রেস করছে, এই যে এটা, আর এটা 23টা রেস করছে, আমি
সামনেরটা 22টা করছে, পিছনেরটা 23টা করছে।
23টা করছে। আমি আপনার দর্শকদেরকে একটু সময় নিলে আমি দেখাই দিতে চাই।
জি অবশ্যই দর্শক, আমরা প্রমাণ সহকারে ইনশাল্লাহ আপনাদের দেখা দিব। হ্যাঁ,
এই যে ভাই 335 থেকে শুরু করা, এই যে টোটাল এই যে 22টা রেস করছে ভাই। আবার নেক্সটে যাই,
উপরে উপরে। এই যে
হ্যাঁ এই যে দেখেন, এই যে আবার এখানে আসছে 202 202 202 202, এই যে চিটাগং, ঠিক আছে, বগুড়া, বগুড়া, মানে 22টা রেস করছে ভাই।
বগুড়া,
এই যে 248 248 248 একটার, হ্যাঁ এই যে একটার এবার এতগুলা রেস, এই যে 22টা রেস করছে এটা।
এটা হচ্ছে একটার।
আর ওইটা হচ্ছে আপনার এই যে আরেকটা, যেটা আমি একটু দেখাই দিই, এই যে এটা হচ্ছে আরেকটা ভাই, ঠিক আছে, এটা হচ্ছে 23টা রেস করা।
জি হ্যাঁ ভাই দেখেন,
এই যে দেখেন 256 কিলোমিটার, এই যে 256 কিলোমিটার টেকনাফের, সরি 356, হ্যাঁ টেকনাফ ডিস্টেন্স হচ্ছে টেকনাফ 2016, ঠিক আছে।
356 টেকনাফ 2016।
এর পরে আমরা আসি এই যে 257, 207,
রংপুর 207, পলাশবাড়ি মিরসরাই 160।
হ্যাঁ 207 পলাশবাড়ি, এই যে মানে কুতুবদিয়া, হ্যাঁ কুতুবদিয়া।
দর্শক দেখেন, কুতুবখাল কি কুতুবদিয়া,
তারপরে এই যে দেখেন আমরা আবারও যাই, এই যে
এখানে আছে চৌমুহনী, যমুনা, কক্সবাজার
হ্যাঁ চৌমুহনী যমুনা কক্সবাজার থেকে সারা আছে যে 305 কিলোমিটার, এটা আবার চৌমুহনী, চৌমুহনী, ঠিক আছে।
113,
এই যে এটা টোটাল মানে 27টা রেস করা ভাই।
চিটাগাং,
এটা আপনি পার্সোনালি এই যে দেখছেন, এই যে 270, মানে হ্যাঁ হ্যাঁ এটা 23টা রেস করা ভাইয়া।
জি চকরিয়া, বগুড়া। আচ্ছা ঠিক আছে, আমরা দেখতে পাইলাম মাশাল্লাহ। তো এই দোনোটাই কি জোড়া?
না ভাইয়া দুইটাই নর কবুতর ভাইয়া।
দর্শক দুইটাই নর কবুতর এবং দুইটাই কিন্তু মাখন।
হ্যাঁ হ্যাঁ দুইটাই মাত্র
আর কিছু বলা লাগবে? প্রমাণ সহকারে আপনাদের দেখা দেওয়া হয়েছে।
ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকলো। হ্যাঁ
এটা টোটালি আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক। যাদের পছন্দ হবে, যারা নিতে চান যে এরকম 22টা 23টা রেস করা কবুতর, যারা খুঁজতেছেন প্রমাণ সহ তারাই যে পাইলেন।
হ্যাঁ হ্যাঁ খালি শুধু নিয়ে যাবে।
অবশ্যই ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের
হ্যাঁ, যোগাযোগ করে নিয়ে যাবেন। আর যদি চিন্তা করেন না ভাই রেসার তো 1000 টাকা জোড়া চলে ভাই, এত দাম চায়, ওই ভাইকে ফোন দিতে হইব না, ওইটা নিতে হইব না ভাই, ঠিক আছে?
নিতেও হইব না, কারণ যাদের বাজেট আছে তারা ফোন দিবেন।
23টা রেস করাই দেবে 50,000 টাকা খরচ হয়।
আপনি
যারা রেস করায় হেরা বোঝে ভাই, আমিও আগে রেসার নিয়েই কাজ করতাম,
যাদের বাজেট আছে তারাই ফোন দিবেন।
তারাই ফোন দিবেন ভাই।
ফিরোজ ভাই কি দিলেন ভাই এটা?
ভাই এই যে দেন ভাই স্প্যানিশ পটার দিছি ভাই, এগুলা মাত্র নিউ অ্যাডাল হয়েছে, ডিম বাচ্চা করে নাই, ডিম বাচ্চা করলে আরো মানে ঝুলবো, সুন্দর হবে।
সুন্দর হবে।
তো আমি দর্শকরা আজকে ডাক ফুরাইতে ডাকতেছে না, কবুতরগুলো নতুন আনা হয়েছে এই জন্য।
হুম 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 ভয় পাইতেছে।
আর যদি হ্যাঁ ভয় পাইছে, আর যদি দর্শকদের ডাকের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমি ইনশাল্লাহ ডাকের ভিডিও দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু আজকে এই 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 জোড়াটার একদম মানে আমি চিন্তা ভাবনা করছি বেবির দামে দিয়ে দেবো ভাই।
কত?
ভাই মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 2500 টাকা স্প্যানিশ পটার। এই যে আমি একটু নিয়ে অনেকে চিন্তা ভাবনা করবো ভাই, আমি আপনাদের এই যে জলটা দেখাই দিই, এই যে কবুতরের সাইজ বিগ সাইজ, এই যে জল দেখছেন, এই যে দেখছেন, এই যে
দর্শক আমরা এখন ঝোলটা দেখে দেব। জি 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 দর্শক দেখেন, কিন্তু ভয় পাইতেছে দেখেন, নতুন কবুতর তো, নিউ অ্যাডাল্ট হইছে, এই কারণে এরা ডাকতেছে না।
হ্যাঁ ভয় পাইতেছে দিকা, হ্যাঁ ডাকতেছেন আর কি। আজকে এটা ভিডিও লাস্ট অফার, মাত্র 2500 টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা ফিরোজ ভাইয়ের কবুতরের খামারের প্রায় সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তবে রেসার কবুতর, এখানে রেসার কবুতরটা যেরকম আমার কাছে পছন্দ হয়েছে, ভালো লেগেছে, ঠিক তেমন এই যে সাদা ডায়মন্ড অনেক পছন্দের কবুতর, সবারই পছন্দের কবুতর সাদা কবুতর, তারা নিতে পারেন। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।